হে হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধু, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলা খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলা খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলা খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, প্রথম থেকে যে আপডেটটা বলছি পুরোপুরি শুনতে থাকো। ফার্স্ট যে আপডেটটা আছে, তো নতুন একটা বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলবো। তো বিদেশিটার নাম হচ্ছে, প্রথমেই শুনে নাও, ওগন জেন ও গেজোভিচ। তো ওগন জেন ও গেজোভিচ এই প্লেয়ারটা 30 বছর বয়সী প্লেয়ার, সার্বিয়ান স্ট্রাইকার, যার মার্কেট ভ্যালু হচ্ছে 4.8 কোটি টাকা এবং বর্তমানে তিনি কিন্তু গ্রিসের একটা ফার্স্ট ডিভিশন ক্লাবের সাথে যুক্ত রয়েছে এবং সেই ক্লাবের সাথে কিন্তু জুন মাসের 30 তারিখে চুক্তি শেষ হয়েছে। এবং যদিও আরও এক বছরের চুক্তি বাড়ানো যাবে, মানে অফিসিয়ালভাবে মানে আরও এক বছরের চুক্তি বাড়ানো যাবে, অপশান আছে। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটা কিন্তু যত সম্ভব কেরালা ব্লাস্টার একে কিন্তু প্রচুর পরিমাণে টার্গেট করেছে। ওগন জেন ও গেজোভিচ এই প্লেয়ারটা কিন্তু অসাধারণ একটা সার্বিয়ার প্লেয়ার। যেহেতু তোমরা জানো কেরালা ব্লাস্টার্স থেকে কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস ছেড়ে ইস্টবেঙ্গলে যোগ দিয়েছে, তো সেক্ষেত্রে সেই জায়গাটা পূরণ করার জন্যে ওগ্যান জেন ও গেজোভিচ এই প্লেয়ারটাকে কিন্তু কেরালা ব্লাস্টার কনফার্ম করতে চাইছে, এর সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। তো এই প্লেয়ারটা যে ক্লাবে খেলছে সে ক্লাবে যদি গ্রিসের যেই ক্লাবের সঙ্গে যদি না আজ চুক্তি না বাড়ায় এক বছরে, তাহলে কিন্তু কেরালা ব্লাস্টার একে পুরো ডিল ডান করে নেবে এবং যদি চুক্তি বাড়িয়ে নেয় তাহলে কেরালা ব্লাস্টার্সকে একে ছেড়ে দিতে হবে, নতুন কোনো বিদেশির দিকে কিন্তু আবার তাকাতে হবে। তো দেখা যাক এই প্লেয়ারটাকে কী করে। যত সম্ভব কেরালা ব্লাস্টার্স কিন্তু জোরালো কিন্তু টার্গেট করেছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো mohunbagan মানে ATK mohun bagan এ খেলা Michael Soosairaj, এই পুরনো প্লেয়ার Michael Soosairaj যারা নিশ্চয়ই যেন দীর্ঘদিন চোটে ভুগেছে এবং এর আগের বছরে ওড়িশা এফসিতে ছিল, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে চোটে ভুগেছে, একটা ম্যাচও কিন্তু খেলতে পারেনি, মানে চোটে চোটেই তার দিন শেষ হয়ে গেছে। সে কবে চোট পেয়েছে তারপর থেকে কিন্তু সে আর মাঠে ফিরতে পারেনি। তো সেক্ষেত্রে এই Michael Soosairaj এই প্লেয়ারটা কিন্তু আবার ফিরতে চলেছে। তো আইএসএল নয়, আই লিগের একটা ক্লাবে কিন্তু সই করতে চলেছে। তো সেই ক্লাবে যদি ভালো পারফরমেন্স দিতে পারে আই লিগের, সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু আবারও আইএসএল এসে চান্স পেয়ে যাবে যে কোনো একটা আইএসএলের দলে। তো মাইকেল সুসাইরাজকে কিন্তু এবারে আমরা I league খেলতে দেখতে পাবো এবং আই লিগের মূল মূল যে পার্টগুলো আছে সে যেভাবে খেলতো সেভাবে হয়তো তাকে সেরকম ফর্মে আমরা দেখতে পাবো না, কিন্তু মাইকেল সুসাইরাজকে আমরা মাঠে নামতে দেখতে পাবো। সে কিন্তু পুরোপুরি ফিট আছে, খেলার জন্য 100% তৈরি। যত ভালো পারফরমেন্স দেবে কিন্তু আবার কিন্তু আইএসএল থেকে তাকে ইন্টারেস্টিং হবে দলে নিয়ে আসার জন্যে। তো দেখা যাক মাইকেল সুসাইরাজ কতটা ভালো পারফরমেন্স দিতে পারে, তাকে দলে নিয়ে আসতে পারে যে কোনো দল। আবার কিন্তু mohunbagan ও টার্গেট করে মাইকেল সুসাইরাজকে দলে যুক্ত করতে পারে। খুব দুর্দান্ত সাইড ব্যাক খেলতো, আমরা নিশ্চয়ই দেখে এসেছি। যে জায়গাটা লিস্টন কোলাসো বা মনবীর সিং mohunbagan এ খেলে থাকে, সেই জায়গায় কিন্তু খেলতো মাইকেল সুসাইরাজ। তো অসাধারণ একটা পারফরমেন্স দিত। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা। এবার যে আপডেটটা বলবো, কথাটা বলবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ, তো ডার্বি নিয়ে। তো তোমরা নিশ্চয়ই জানো কলকাতা ফুটবল লিগ মানে সিএফএল এর সময়সূচি দিয়ে দিয়েছে, কবে কোথায় কবে কোনখানে খেলা হবে, কবে থেকে খেলা শুরু হচ্ছে, mohunbagan এ কবে কবে খেলা আছে। তো mohunbagan east bengal ডার্বি নিয়ে আপডেটটা যেটা দেবো, ডার্বি কিন্তু ডেট ফিক্সড হয়ে গেছে। তো ডার্বিটা হচ্ছে 13ই জুলাই, 13ই জুলাই কিন্তু ডার্বিটা হচ্ছে। অফিসিয়ালিভাবে কিন্তু ডার্বি ডেট ফিক্সড হয়েছে, কিন্তু টাইম এবং কোন ভেন্যুতে খেলা হবে সেইটা কিন্তু এখনও পর্যন্ত ফিক্সড হয়নি। আর বেশিরভাগ কিন্তু mohunbagan এর বেশিরভাগই ম্যাচ আছে ব্যারাকপুর স্টেডিয়ামে। তো দেখা যাক ডার্বিটা নৈহাটি না ব্যারাকপুর কোন মাঠে দেয় এবং কটা থেকে হয়। এবং বেসিক্যালি ম্যাচ আছে 3:30 থেকে mohunbagan এর। তো ডার্বির ডেট ফিক্সড হয়েছে 13ই জুলাই, 13ই জুলাই 7 2024। কিন্তু mohunbagan east bengal এর ডেট বলতে টাইম আর ভেন্যু ঠিক হয়নি, আর ডেটটা কিন্তু ঠিক হয়ে গেছে। তোমরা কিন্তু আবারও সিএফএল এ কলকাতা ডার্বি দেখতে পাবে, mohunbagan ভার্সেস east bengal 13ই জুলাই। তো অফিসিয়ালিভাবে এটা ঘোষণা হয়ে গেছে, তোমাদের জানিয়ে দিলাম, তো তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও, খুব কাছাকাছি আছি। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।